আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা ইসলামী শিক্ষার প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে আলোচনা করব পার্ট 2 এর উপরে। পার্ট 2 এ আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হলো ইসলাম শিক্ষার উদ্দেশ্য। অর্থাৎ আমাদের যে ইসলাম শিক্ষার বিষয়টি, এটি আমরা কেন কি জন্য শিখব, এটার উদ্দেশ্য কি, এই সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা জানি প্রতিটি কর্মের একটি উদ্দেশ্য থাকে। তো ইসলাম শিক্ষা যেহেতু একটি শিক্ষণীয় বিষয়, একটি আদর্শ জীবন ব্যবস্থা কেন্দ্রিক শিক্ষা, এটিও নিশ্চয় একটি উদ্দেশ্য থাকবে, একটি না একাধিক উদ্দেশ্য থাকবে। এগুলো কি আমরা সেটি নিয়ে আলোচনা করব। তো এই জন্য ইসলামী শিক্ষা যেহেতু গুরুত্বপূর্ণ এবং আদর্শ এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি শিক্ষা, নিশ্চয়ই তার উদ্দেশ্য থাকবে। ইসলামকে সঠিকভাবে জানা এবং তা মানার মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা হলো ইসলামী শিক্ষার মূল উদ্দেশ্য। এই শিক্ষা মানুষের যেমন আধ্যাত্মিকভাবে উন্নত করে, তেমনি এই শিক্ষা মানুষকে শারীরিক, মানসিক, নৈতিক সকল বিষয়ে তাদেরকে সত্যিকারের মানুষকে রূপান্তরিত করে। এই শিক্ষা মানুষের যেমন ইহকালীন কল্যাণ সাধন করে, তেমনি তার পরকালে সার্বিক মুক্তির ব্যবস্থা করে। এই জন্য আমরা ইসলামী শিক্ষা অর্জন করি। এই শিক্ষার উদ্দেশ্যকে আমরা দুটি ভাগে ভাগ করে জানব। ক বিভাগে জানব আমরা ধর্মীয় উদ্দেশ্য এবং খ অংশে জানব সামাজিক উদ্দেশ্য। এখন প্রথমে আমরা ধর্মীয় উদ্দেশ্য কি এটি নিয়ে আলোচনা করব। প্রথমে ইসলাম শিক্ষার ধর্মীয় যে উদ্দেশ্য সেটি হলো আল্লাহ সম্পর্কে জ্ঞান লাভ। অর্থাৎ ইসলাম যেহেতু আল্লাহর দেয়া একটি জীবন বিধান, সেহেতু প্রথমেই আমাদেরকে জানতে হবে যে আল্লাহ আমাদের এই বিধান দিয়েছেন তার সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান অর্জন করতে হবে। এর জন্য ইসলাম শিক্ষার প্রধান এবং অন্যতম একটি উদ্দেশ্য হল এই শিক্ষার মাধ্যমে মহান আল্লাহ যে সৃষ্টিকর্তা, তিনি যে আমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, আইন প্রণেতা এবং সর্বময় ক্ষমতার অধিকারী একমাত্র সত্তা, এসব বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করা যায়। এই জন্য সূরাতুল ইখলাসে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় ব্যক্ত করতে গিয়ে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তার পরিচয় সম্পর্কে উম্মতে মুহাম্মাদের উদ্দেশ্যে বলার জন্য নির্দেশ দিচ্ছেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই, অর্থাৎ তিনি একক। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো কাছে কোনো মুখাপেক্ষী নন, তিনি স্বয়ং সম্পূর্ণ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো সন্তান নন এবং তার কোনো সন্তান নেই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ আর কেউ নাই এবং হবেও না। তো এখান থেকে আল্লাহর সম্যক পরিচয় আমরা পেলাম। এছাড়াও আল্লাহ তার নিজের পরিচয় আল কোরআনের মধ্যে অনেক জায়গায় দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় সুন্দরভাবে উপস্থাপন করেছেন। এগুলো আমরা ব্যক্তিগতভাবে জেনে নেব। ইসলাম শিক্ষার অন্যতম আরেকটি উদ্দেশ্য হল যে আল্লাহর প্রতি ঈমান পোষণ এবং ইবাদত সম্পাদন। অর্থাৎ মুমিন হওয়ার জন্য একজন মানুষের প্রথম শর্ত হলো ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, এবং ঈমানে মুজমাল মুফাসসালে যেগুলো বিষয় আলোচিত আছে সেগুলো বিষয়ের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। অর্থাৎ ইসলাম যেগুলো বিষয়ের উপরে আমাদেরকে ঈমান আনতে পারে সেগুলোর প্রতি ঈমান আনতে হবে। যেমন আল্লাহ নিজেই বলেছেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, অর্থাৎ যদি মানুষ মুমিন হতে চায়, আল্লাহর প্রতি বিশ্বাসী হতে চায়, তাহলে তাকে প্রথমে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। অর্থাৎ আল্লাহ যেমন এক অদ্বিতীয় সর্বময় ক্ষমতার অধিকারী, তেমনি তার আল্লাহর আদেশ এবং নিষেধ মানব সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, প্রতিপালনের জন্য, মানুষকে জানার জন্য রাসূল প্রেরণ করেছেন তিনি নিজেই, সে বিষয়টার উপর ঈমান আনতে হবে। যুগে যুগে বহু নবী রাসূল এসেছে আমরা জানি, এবং সর্বশেষ রাসূল হিসেবে এসেছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সূরা নিসার 137 নম্বর আয়াতে আল্লাহ বলে দিচ্ছেন আমিনু বিল্লাহ ওয়া রাসূলিহি, অর্থাৎ তোমরা হে মানব সমাজ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। তারপরে ঈমান আনার পরে প্রথম মানুষের প্রতি যে দায়িত্ব অর্পিত হয় সেটি হলো ইবাদত, অর্থাৎ দাসত্ব। অর্থাৎ আল্লাহকে আমরা যখন মালিক হিসেবে, মুনিব হিসেবে স্বীকার করে নিই, তখনই কিন্তু বান্দার উপরে অর্থাৎ মানুষের উপরে তার দায়িত্ব হয় ইবাদত করা, আল্লাহর উপাসনা করা। এজন্য আল্লাহ নিজেই বলেছেন সূরাতুল জারিয়াতের 56 নম্বর আয়াতে, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমারই ইবাদত করার জন্য। এখানে আল্লাহ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন মানব এবং জিন জাতির সৃষ্টির উদ্দেশ্য। ইসলামী শিক্ষার এই উদ্দেশ্য মানব এবং জিন জাতি যাতে আল্লাহ ইবাদত সঠিকভাবে করতে পারে সে বিষয়ে ইসলাম শিক্ষা মানুষকে জ্ঞান দান করে, এটি একটি অন্যতম উদ্দেশ্য।
আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য এবং ভালোবাসা লাভ করা। অর্থাৎ ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের যেমন আনুগত্য বিধান করতে পারি, তেমনি তার গুরুত্ব সম্পর্কিত অবহিত হয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসাও অর্জন করতে পারি। আল্লাহ এবং তার রাসূলের নিঃশর্ত আনুগত্য সব মানুষের উপর ফরজ। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূল উভয়ের আনুগত্য করতে পারবে, এটি মুমিনের গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। তো ইসলাম শিক্ষা আমাদেরকে এই শিক্ষাই দেয়, কারণ ইসলাম শিক্ষার অন্যতম উদ্দেশ্য এটি। এ ব্যাপারে সূরা আল ইমরানের 25 নম্বর আয়াত আল্লাহ নিজে বলেছেন, কুল আতিউল্লাহ ওয়া রাসূল, অর্থাৎ হে রাসূল আপনি বলে দিন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আর যদি এতে কেউ মুখ ফিরিয়ে নেয়, অর্থাৎ বিমুখ হয়ে যায়, তাহলে নিশ্চয় আল্লাহ কাফেরদেরকে পছন্দ করে না, ভালোবাসে না। আর এর থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে, আর এটা আল্লাহর নির্দেশ। আর ইসলাম শিক্ষার একটি মৌলিক উদ্দেশ্য হলো আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য এবং ভালোবাসা লাভ করা। আর একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উদ্দেশ্য হলো, ইসলাম শিক্ষার ধর্মীয় উদ্দেশ্য হলো মনুষ্যত্বের বিকাশ ও আল্লাহর সাথে সুসম্পর্ক স্থাপন। মানুষের মধ্যে বিভিন্ন মানবিক গুণের পাশাপাশি পাশবিকতাও রয়েছে, অর্থাৎ পাশবিকতাও একটি বদগুণ। যেমন মানুষের মধ্যে মানবিক ভালো গুণগুলো আছে, তেমনি কিন্তু খারাপ গুণ আছে, যেগুলোকে পাশবিক গুণাবলী বলা হয়। ইসলাম শিক্ষা এই পাশবিকতাকে নির্মূল করে মানুষের নৈতিক ও মানবিক গুণাবলীর বিকাশ ঘটায় এবং তার জ্ঞানচক্ষু খুলে দিয়ে তার হৃদয় ও চিন্তা পরিশীলিত করে, যাতে সে আল্লাহর সাথে সুসম্পর্ক স্থাপন করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাণী আছে, যেটা আমরা বাইহাকী শরীফের মধ্যে পাই। রাসূল সাল্লাম বলেছেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, অর্থাৎ আমি উত্তম চরিত্রকে পূর্ণতা দানের জন্য প্রেরিত হয়েছি। অর্থাৎ রাসূল সাল্লাম বলছেন, উত্তম যে চরিত্র, মানুষের ভালো যে গুণাবলী, এগুলোকে পূর্ণতা দেওয়ার জন্যই আমি পৃথিবীতে আল্লাহ কর্তৃক প্রেরিত হয়েছি। তাই ইসলাম শিক্ষার এই অন্যতম উদ্দেশ্য মানুষের মনুষ্যত্বের বিকাশ এবং আল্লাহর সাথে সুসম্পর্ক স্থাপন হয়, ইসলাম শিক্ষার একটি অন্যতম উদ্দেশ্য। আরেকটি ধর্মীয় গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল আত্মার উন্নতি সাধন ও মানুষের শ্রেষ্ঠত্ব সংরক্ষণ। ইসলাম শিক্ষার মাধ্যমে মানুষের আত্মা পরিশুদ্ধ ও পবিত্র হয় এবং আল্লাহর সান্নিধ্য লাভ করা যায়। অর্থাৎ মানুষের যেমন শারীরিক পবিত্রতা এবং পরিশুদ্ধতা প্রয়োজন আছে, তেমন মানুষের কিন্তু আত্মিক পবিত্রতা পরিশুদ্ধতা প্রয়োজন আছে। অর্থাৎ আত্মাকে যদি আমরা পরিশুদ্ধ পবিত্র করতে না পারি, তাহলে আমাদের শারীরিক পবিত্রতা দিয়ে কিন্তু মানুষের যে মানবিক গুণাবলী, মনুষ্যত্ব বোধ, আদর্শ মানুষ হওয়ার জন্য যেগুলো গুণাবলী দরকার, এগুলো সব অর্জন করা সম্ভব হবে না। এই জন্যই মানুষের আত্মিক পরিশুদ্ধতা এবং পবিত্রতা গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা এইসব গুণাবলী অর্জন করতে পারি। যেমন আল্লাহ বলেছেন সূরাতুল শামসের মধ্যে, কদ আফলাহা মান যাক্কাহা, অর্থাৎ যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করলো সেই সাফল্য লাভ করলো। এছাড়াও আল্লাহ তাআলা মানব জাতিকে মর্যাদা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সেটা সংরক্ষিত হয় ইসলাম শিক্ষার মাধ্যমে। অর্থাৎ মানুষের যে প্রকৃত মর্যাদা এবং শ্রেষ্ঠত্ব, সৃষ্টি জগতে তার যে শ্রেষ্ঠত্ব আল্লাহ কর্তৃক দেয়া, সেটা যদি সংরক্ষণ এবং প্রতিপালন করতে হয় তাহলে ইসলাম শিক্ষা অবশ্যই প্রয়োজন আছে। এই শিক্ষা ছাড়া মানুষের প্রকৃত মানব জাতির যে প্রকৃত মর্যাদা শ্রেষ্ঠত্ব, এটা ধরে রাখা কোনো অন্য কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যে সম্ভব না। বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ সূরাতুল বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলতেছেন আমি সুনিশ্চিতভাবেই আদম সন্তানকে মর্যাদা দিয়েছি। এই মর্যাদা শুধু দিয়েছি আল্লাহ বলেছেন, কিন্তু এই মর্যাদা মানুষের রক্ষা করতে হবে, এটা মানুষের দায়িত্ব। আল্লাহর যে অমূল্য সম্পদকে যদি আমরা যথাযথ পরিচর্যা না করি তাহলে কিন্তু এটা মানুষের মধ্যে থাকবে না। কারণ মানুষের সবচেয়ে বড় শত্রু শয়তান মানুষকে কুপথে নেওয়ার জন্য সারাক্ষণ চেষ্টা করে। তো শয়তানের হাত থেকে বাঁচতে হলে অবশ্যই মানুষকে আল্লাহর দেওয়া নির্দেশনা এবং রাসূলের পদ্ধতি রীতিনীতি অনুযায়ী নিজেকে পৃথিবীতে টিকিয়ে রাখতে হবে। এরপরে আমাদের এই ইসলাম শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উদ্দেশ্য হলো আত্মপরিচয় এবং আত্মোপলব্ধি। অর্থাৎ ইসলাম শিক্ষা মানুষকে তার আত্মপরিচয়, আত্মোপলব্ধি জাগ্রত করার শিক্ষা দেয় এবং তাকে এও শিক্ষা দেয় যে সে কে, কোথা থেকে এসেছে, কোথায় তার গন্তব্য। এ ব্যাপারে আল্লাহ নিজেই বলেছেন কোরআন সূরাতুল বাকারার মধ্যে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর কাছ থেকে এসেছি এবং তার কাছেই নিশ্চয় আমরা তার কাছেই প্রত্যাবর্তন করব বা ফিরে যাব। অর্থাৎ এই আল্লাহর কাছ থেকে আসা এবং তার নিকট আবার ফিরে যাওয়া, এটি একটি মহাসত্য ঘটনা। আমাদের চোখের সামনে আমরা অহরহ এগুলো লক্ষ্য করতে দেখতেছি। অর্থাৎ মানব জাতি শিশু আকারে পৃথিবীতে আসে এবং একসময় পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হয়। তাহলে আল্লাহর এই কথার সত্যতা আমাদের চোখের সামনে অহরহ আমরা দেখতে পাই। অতএব আমাদেরকেও এর থেকে শিক্ষা নিতে হবে যে আমরা মানুষ হিসেবে যে পৃথিবীতে আসলাম, আমরা কে, কোত্থেকে আসলাম, কোথায় যাবো, এই বিষয়কে আমাদেরকে পরিষ্কার ধারণা থাকতে হবে। আর ইসলাম শিক্ষাই মানুষকে এইসব বিষয়ে পরিষ্কার ধারণা দিয়ে থাকে। এছাড়া ইসলাম শিক্ষার আরেকটি অন্যতম ধর্মীয় উদ্দেশ্য হল উন্নত নৈতিকতা গড়ে তোলা। অর্থাৎ নীতি নৈতিকতা যদি সুন্দর না হয় মানুষের, তাহলে কিন্তু মানুষ সুন্দর হয় না। তার স্বভাব যদি সুন্দর না হয়, তাহলে সে মানুষের দ্বারা মানুষের তার নিজের এবং সমাজের কোনো মঙ্গল হবে না, অমঙ্গল হবে। এই জন্যই ইসলাম শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো মানুষকে উন্নত নৈতিক চরিত্রবান হিসেবে গড়ে তোলা। কারণ উত্তম চরিত্র মৌলিক মানবীয় গুণ এবং মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ, এটি ছাড়া অন্য সব কিছুই অর্থহীন। ইসলাম শিক্ষা ব্যক্তির পাপ প্রবণতা, মানবিক ত্রুটিসমূহ নিয়ন্ত্রণ করে তাকে সুন্দর চরিত্র গঠনে উদ্বুদ্ধ করে। এখন আমরা ইসলাম শিক্ষার সামাজিক উদ্দেশ্য সম্পর্কে জানব। সামাজিক উদ্দেশ্যের অন্যতম এক উদ্দেশ্য হল আল্লাহর খেলাফতের পরিচালনা যোগ্যতা অর্জন করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে তার প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন। এই জন্য মানুষকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়। ইসলাম শিক্ষার উদ্দেশ্য হলো মানুষকে এই দায়িত্ব পালনের উপযুক্ত করে গড়ে তোলা। আল্লাহ বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অর্থাৎ এই পৃথিবীতে মানুষকে আমি তৈরি করেছি আমার প্রতিনিধিত্ব করার জন্য। অর্থাৎ পৃথিবীতে আল্লাহ সরাসরি মানে তার যে রাজত্বের যে কাজ নির্দেশনা সরাসরি করেন না, মানুষের মাধ্যমে করিয়ে নেন। এই জন্য মানুষকে তিনি খলিফা সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন। এছাড়া আরেকটি সামাজিক ইসলাম শিক্ষার আরেকটি সামাজিক উদ্দেশ্য হলো আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। অর্থাৎ আল্লাহর কাছে যে তার একমাত্র মনোনীত দিন বা জীবন ব্যবস্থা হলো ইসলাম। এটি পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা মানব এবং জিন জাতির জন্য। যুগে যুগে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন প্রতিষ্ঠার জন্য পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছেন এবং সর্বশেষে পাঠিয়েছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সকল নবী রাসূলগণ আল্লাহ কর্তৃক আল্লাহ দিন প্রতিষ্ঠার যে দায়িত্ব এটি পালন করে গিয়েছেন। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহি ইসলাম, অর্থাৎ আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। এছাড়া এই জন্যই এই দিন ইসলামকে পৃথিবীতে প্রতিষ্ঠা করাও ইসলামী শিক্ষার একটি সামাজিক উদ্দেশ্য। আরেকটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্দেশ্য হলো দাওয়াত ও তাবলীগ।
অর্থাৎ ইসলাম শিক্ষার অন্যতম উদ্দেশ্য মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া এবং মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখা, এই কাজের প্রতি মানুষকে উৎসাহিত করা। কেননা এটা মুসলিমদের গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। যদি মানুষ একজন যে ইসলাম সম্পর্কে জানলো, এটি আরেকজন মানুষের কাছে এটা পৌঁছাতে হবে এবং তাকে আহ্বান জানাতে হবে যে আল্লাহ এই নির্দেশ দান করেছেন, এই কাজগুলো করতে বলেছেন, এই সব কাজ করতে নিষেধ করেছেন। এই আল্লাহর দ্বীনের দিকে মানুষকে ডাকতে হবে এবং এইগুলো মানুষের কাছে প্রচার করতে হবে। এটি ইসলামের শিক্ষা, এটি অন্যতম সামাজিক উদ্দেশ্য। কারণ আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, অর্থাৎ তোমরা সেই উত্তম জাতি, উখরিজাত লিন-নাস, মানুষের জন্য তোমাদেরকে বানানো হয়েছে। তোমরা কি করবে? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে সৎ উপদেশ দিবে, আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে, গর্হিত কাজ থেকে মানুষকে বিরত রাখবে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে মুসলিম জাতি আদর্শ জাতি হওয়ার জন্য তার দুটি গুরুত্বপূর্ণ গুণাবলী অর্জন করতে হবে। দুটি গুরুত্বপূর্ণ গুণাবলী অর্জনের মাধ্যমে এই মুসলিম জাতি পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে। একটি হলো তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই গুরুত্বপূর্ণ গুণ অর্জন করার মাধ্যমেই দাওয়াত ও তাবলীগের কাজটাকে উন্নত মানবে। এটি একটি সামাজিক গুরুত্বপূর্ণ ইসলামী শিক্ষার উদ্দেশ্য। আরেকটি উদ্দেশ্য হলো ইসলামী সংস্কৃতি এবং ঐতিহ্যের পরিচয় লাভ করা। অর্থাৎ ইসলামী সংস্কৃতি কী এবং ইসলামের ঐতিহ্য কী, এগুলো একজন মানুষকে পরিপূর্ণ মুসলিম হতে হলে ইসলামের জীবনাচার এবং সংস্কৃতির সুস্পষ্ট জ্ঞান থাকা আবশ্যক। যদি এগুলোর সুস্পষ্ট জ্ঞান না থাকে তাহলে এগুলো চর্চাও করতে পারবে না। তাই ইসলাম শিক্ষার অন্যতম উদ্দেশ্য ইসলাম সংস্কৃতি ঐতিহ্যের সাথে মানুষকে পরিচয় করিয়ে দেওয়া। অর্থাৎ ইসলাম কী ধরনের কৃষ্টি কালচার করা অনুমোদন দেয় এবং করতে বলে এবং কোনগুলো নিষেধ করে, এই বিষয়ে সুস্পষ্ট জ্ঞান অর্জন করতে হবে একজন মুসলিম হিসেবে মানুষকে। আরেকটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্দেশ্য হল হালাল উপার্জন। মানুষের জীবন এবং জীবিকা, জীবন নির্বাহের জন্য, জীবন পরিচালনার জন্য কিন্তু মানুষের উপার্জন একান্ত একটি গুরুত্বপূর্ণ কাজ। তো এই উপার্জন কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটি হলো বৈধ পন্থা আর একটা হলো অবৈধ পন্থা। বৈধ পন্থাটাকে আরবিতে হালাল বলা হয়। ইসলাম শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য এজন্য রাখা হয়েছে, সেটি হলো মানুষ হালাল বা বৈধ উপার্জন উৎসাহিত করে ইসলাম শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, তলাবু কাসবুল হালালি ফরিদাতুন বা'দাল ফরিদা, অর্থাৎ একটি হালাল উপার্জন হলো একটি গুরুত্বপূর্ণ ফরজ, ফরজের পরে আর একটি গুরুত্বপূর্ণ ফরজ, অর্থাৎ অন্যান্য যে ফরজ নামাজ, রোজা, যাকাত, হজ, এইগুলো যেমন ফরজ, তেমনি অন্য এইসব গুরুত্বপূর্ণ ফরজগুলোর পরেও আরেকটু গুরুত্বপূর্ণ ফরজ মানুষের উদ্দেশ্য হলো হালাল উপার্জন। কারণ মানুষের সকল ইবাদত নির্ভর করে হালাল উপার্জনের উপরে। যদি হালাল উপার্জন হালাল না হয় তাহলে মানুষের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। এই জন্য রাসূল সাল্লামের এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা, ফরজ নির্দেশনা সমূহ প্রতিপালনের পরে আরেকটি গুরুত্বপূর্ণ ফরজ হল হালাল উপার্জন করা, বৈধ উপার্জন। ইসলাম শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্দেশ্য হল কর্মমুখী জীবন গঠন। ইসলাম শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, কারণ হলো মানুষ যদি কর্ম বিমুখ হয় এবং অলস বেকার হয় তাহলে কিন্তু তার জীবন পরিচালনা সুন্দর এবং হবে না। ইসলাম এটাকে পছন্দ করে না। ইসলাম পছন্দ করে মানুষ হবে কর্ম, মানুষের জীবন হবে কর্মমুখী জীবন এবং সে অলস হবে না, বেকার হবে না, তাহলেই কেবল একজন মানুষের জীবন সুন্দর হবে। এই জন্য ইসলাম মানুষকে কাজ খুঁজে নিয়ে স্বাবলম্বী এবং আত্মনির্ভর হতে উৎসাহিত করে। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরাতুল জুমার 10 নম্বর আয়াতে এ ব্যাপারে বলতেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। অর্থাৎ তোমাদের যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, নামাজ আদায় শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করো। অর্থাৎ নামাজ পড়ে মসজিদে বসে থাকার নির্দেশনা, নামাজ শেষ হলে মসজিদ থেকে বের হয়ে জীবিকা অর্জনের জন্য আল্লাহ উৎসাহিত করেছেন কোরআন। অর্থাৎ আল্লাহর অনুগ্রহ পৃথিবী ছড়িয়ে আছে বিভিন্ন কাজের মাধ্যমে, বিভিন্ন শ্রমের মাধ্যমে সেগুলো আল্লাহর অনুগ্রহ অর্জন করতে বলতেছেন আল্লাহ। এছাড়াও ইসলাম শিক্ষার আরেকটি অন্যতম সামাজিক উদ্দেশ্য হল ইনসাফ প্রতিষ্ঠা ও দায়িত্ববোধ জাগ্রত করা। ইসলাম শিক্ষা মানুষের জীবনের সকল ক্ষেত্রে ন্যায় নীতি প্রতিষ্ঠা করে মানুষকে দায়িত্বশীল হিসেবে গড়ে তোলা। এ ব্যাপারে অর্থাৎ যদি সমাজে ন্যায় বিচার না থাকে তাহলে কিন্তু মানুষ যেমন সামাজিক বিপর্যয়ের সম্মুখীন হবে, তেমনি দায়িত্ব জ্ঞান যদি না থাকে তাহলে কিন্তু মানুষ দায়িত্বহীন পরিচয় দেবে, যাতে করে সমাজে তার ব্যক্তিগত পারিবারিক সমাজ জীবনে বিপর্যয় নিয়ে আসবে। এছাড়া সূরাতুল নিসার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠার ব্যাপারে আল্লাহ বলেছেন, ইযা হাকামতুম বাইনান নাস ইযা হাকামতুম বাইনান নাস, তখন তোমরা মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে, আন তাহকুমু বিল আদল, তখন ন্যায়সঙ্গত ফয়সালা দেবে। এছাড়াও আল্লাহ পাক বলেছেন যে তোমাদের নিজেদের বিরুদ্ধে, আর কোরআনের মধ্যে আরেক জায়গায় বলেছেন যে তোমাদের নিজেদের বিরুদ্ধে পিতা এবং অন্যদের বিরুদ্ধেও যায়, তাহলে তোমাদেরকে ন্যায়সঙ্গত ফয়সালা দিতে হবে। যদি ন্যায় ফায়সালা, বিচার ফায়সালা যদি ইনসাফ ভিত্তিক না হয়, ন্যায় ভিত্তিক না হয়, সমাজ কিন্তু বিপর্যস্ত হয়। আমরা আমাদের চাক্ষুষ প্রমাণ আমাদের বর্তমান সমাজে দেখতে পাই। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তিনি বলেছেন, সাবধান, তোমরা প্রত্যেকেই কিন্তু এক একজন দায়িত্বশীল এবং প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অর্থাৎ এখন দুনিয়াতে ছাড় পেলেও কিয়ামতের দিন কিন্তু আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হচ্ছে। আমাদের যেমন ব্যক্তিগত জীবনের দায়িত্ব আছে, পিতা হিসেবে, ভাই হিসাবে, বড় হিসাবে, হ্যাঁ, বা বিভিন্ন পর্যায়ে যেসব আমরা সামাজিক দায়িত্ব পালন করি, সকল ক্ষেত্রে কিন্তু দায়িত্ব যদি সুন্দর এবং সঠিকভাবে আমরা পালন না করি, আল্লাহর কাছে জবাব দিয়ে আসতে হবে। এই হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নির্দেশনা দিয়েছেন। ইসলাম শিক্ষার অন্যতম একটি উদ্দেশ্য হলো মানুষকে দায়িত্বশীল হিসেবে গড়ে তোলা। আরেকটি অন্যতম উদ্দেশ্য হলো ভারসাম্যপূর্ণ অর্থ ব্যবস্থা কায়েম করতে হবে সমাজে। এটি ইসলাম শিক্ষার মাধ্যমে অর্জিত ইসলাম শিক্ষার একটি অন্যতম উদ্দেশ্য। এমন একটি অর্থ ব্যবস্থা সমাজকে উপহার দেওয়া যা সম্পদের ভারসাম্যপূর্ণ বন্টন নিশ্চিত করবে। অর্থাৎ আল্লাহর দেয়া যে সম্পদ মানুষের কাউকে কম কাউকে বেশি দেওয়া হয়েছে, তো এটি যাদের বেশি দেওয়া হয়েছে তারা তাদের সম্পদ কীভাবে ব্যবহার করবে সেটি কিন্তু নির্দেশনা দেওয়া হচ্ছে, যাতে যাদের কম দেওয়া হয়েছে বা দেওয়া হয়নি একেবারে সম্পদহীন, তারাও আল্লাহর এই নিয়ামত থেকে বঞ্চিত না হয়। এই জন্য সমাজে যে সম্পদ মানুষের থাকবে সে সম্পদের ভারসাম্যপূর্ণ বন্টন নিশ্চিত করে ইসলাম শিক্ষার একটি অন্যতম উদ্দেশ্য। এ ব্যাপারে আল্লাহ সূরাতুল হাশরের 60 নম্বর আয়াতে বলেছেন, কাই লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম, তোমাদের যে সম্পদ আমি দিয়েছি এই সম্পদ যেন শুধু ধনীদের মধ্যে পুঞ্জীভূত না থাকে, অর্থাৎ শুধু ধনীরাই এই সম্পদ ভোগ করবে, দরিদ্ররা অভাবগ্রস্তরা এর থেকে কোনো অংশ পাবে না, এরকম যেন না হয়। অর্থাৎ ইসলামে যাকাত, ফিতরা, সদকা বিভিন্ন মাধ্যমের মাধ্যমে ধনীদের কাছ থেকে তাদের সম্পদের একটি অংশ দরিদ্রদের মধ্যে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, এটাই আল্লাহ এই আয়াতের মাধ্যমে বলেছেন। তো এই ধনীরা যেন কৃপণতা করতে পারবে না এবং যাকাত, ফিতরা এবং যেসব আল্লাহর বিধান আছে সেগুলো মানার মাধ্যমে আল্লাহর নির্দেশনা পালন করবে। ইসলাম শিক্ষার গুরুত্বপূর্ণ একটি উদ্দেশ্য।
এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ ইসলাম শিক্ষার উদ্দেশ্য হল আন্তর্জাতিক ক্ষেত্রে সুসম্পর্ক স্থাপন। অর্থাৎ বিভিন্ন দেশের মধ্যে যে কলহ, বিবাদ, বিসম্বাদ হতে পারে, এগুলো পারস্পরিক সুসম্পর্ক, সহাবস্থান, সহযোগিতা, শান্তিপূর্ণ চুক্তি এগুলোকে বিঘ্নিত করে। এই জন্য বিভিন্ন দেশের মধ্যে কলহের পরিবর্তে পারস্পরিক সুসম্পর্ক, সহাবস্থান, সহযোগিতা, শান্তি চুক্তি এগুলোর প্রতি ইসলাম শিক্ষা জোর তাগিদ দেয়। আল্লাহ নিজেই বলেছেন আসুলহু খাইর, সূরা নিসার মধ্যে আল্লাহ বলছেন, অর্থাৎ মানে সন্ধি হলো উত্তম। মানে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষে মানুষের বিভিন্ন দেশ, এক দেশ আর এক দেশের সাথে কোনো কলহে জড়াবে না, বরং তারা কোনো সমস্যা হলে সেটা আলোচনার মাধ্যমে, সুসম্পর্ক স্থাপনের মাধ্যমে, সহাবস্থানের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে, শান্তি চুক্তির মাধ্যমে সুন্দরভাবে তারা নিজেরা চলবে, যাতে কেউ কারো বিরুদ্ধে না হয়, কেউ কারো অশান্তি বা শান্তি বিঘ্নিত না হয়। এছাড়া ইসলাম শিক্ষার আরেকটি অন্যতম সামাজিক উদ্দেশ্য হল সন্ত্রাস নির্মূল করা। অর্থাৎ ইসলাম শিক্ষা যে অন্যতম উদ্দেশ্য, পৃথিবীতে নানান ধরনের কিছু মানুষের ভুল ক্রমে বা শয়তানের প্ররোচনায় বা নিজের স্বার্থবাদিতার কারণে সন্ত্রাস ছড়িয়ে দেওয়া হয়। তো ইসলাম শিক্ষা মানুষের প্রতি মানুষকে শ্রদ্ধাশীল এবং সহানুভূতিশীল হতে শেখায়, যাতে করে ঝগড়া, বিবাদ, মারামারি, সন্ত্রাস, হত্যা প্রভৃতি নিষিদ্ধ করে, যাতে মানুষের সমাজে কোনো ধরনের বিপর্যয় না আসে। এ ব্যাপারে আল্লাহ সূরাতুল বাকারার 191 নম্বর আয়াতে বলছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। ফিতনা বা বিপর্যয় সৃষ্টি করা, ঝগড়া, বিবাদ এগুলো করা আসাধ্য, খুব কঠিন একটি কাজ, কারণ মিনাল কতল অর্থাৎ হত্যার চেয়েও এটি কঠিন কাজ। কারণ ছোটোখাটো বিবাদ, বিসম্বাদ, ঝগড়া, মারামারি থেকে কিন্তু মানুষ হত্যা পর্যন্ত এইগুলো করা। এই জন্য ইসলাম এইগুলোকে অনুৎসাহিত করে, ফিতনাকে অনুৎসাহিত করে, ঝগড়া, বিবাদ, মারামারি, সন্ত্রাসকে অনুৎসাহিত করে। এগুলো মানুষ সমাজের ধ্বংস ডেকে আনে। এই জন্য ইসলাম শিক্ষা যে শিক্ষা দেয় সেটা হলো মানুষ মানুষের প্রতি কী হবে, শ্রদ্ধাশীল হবে এবং সহানুভূতিশীল হবে। এছাড়াও ইসলাম শিক্ষার এটা একটি গুরুত্বপূর্ণ প্রধান উদ্দেশ্য হলো মানুষের পরকালের চিরস্থায়ী জীবনকে সফল করে তোলা। অর্থাৎ মানুষের জীবন ইহকালে সীমাবদ্ধ নয়, পরকালের অনন্তকালের একটি জীবন আছে যেখানে মানুষ সেখানে সফলতা দরকার। এটাকে দুনিয়াকেই ভিত্তি হিসেবে ব্যবহার করতে হবে। পার্থিব জীবনকে সুন্দরভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূল কর্তৃক দেওয়ার নির্দেশনা অনুযায়ী পরিচালনা করতে হবে, যাতে করে পার্থিব জীবনের এই ফল আমরা পরকালীন জীবনে ভোগ করতে পারি। এই ফল দুই ধরনের হতে, ভালো হতে পারে, মন্দ হতে পারে। ভালো ফলের পরিণাম ভালো হবে এবং খারাপ ফলের পরিণাম খারাপ হবে। এটি কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূল কর্তৃক ইসলাম শিক্ষার মাধ্যমে এটা মানুষকে জানানো হয়। ইসলাম শিক্ষার অন্যতম উদ্দেশ্য পরকালীন জীবনকে সাফল্যমণ্ডিত করা। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাণীতে আমরা পাই, আর দুনিয়া মাসরাআতুল আখিরাত, দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত্র। অর্থাৎ মানুষ যেমন শস্য মানে তার খেতে যে ফসল সুন্দরভাবে পরিচর্যা করার মাধ্যমে উন্নত সুন্দরভাবে ফসল ফলানোর পরে সেটি বাকি সময় ভোগ করে, তেমনি দুনিয়াতে যদি আমরা আল্লাহ রাসূল কর্তৃক নির্দেশিত পথ এবং পন্থা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করি, তাহলে এটির যে সুফল এটা পরকালীন জীবনে আমরা ভোগ করতে পারবো। ইসলাম শিক্ষার এটি একটি সামাজিক অন্যতম গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। তো আমরা আজকের মধ্যে এখানে ক্লাসের সমাপ্তি ঘোষণা করছি। সামনের ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো এবং সুস্থ থাকবে এবং ক্লাসের পড়ালেখার প্রতি মনোযোগ দিয়ে এই আশা নিয়ে আজকের ক্লাসে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।